বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। বন্ধুরা, গোপু কানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে গণেশ চতুর্দশী, সবাইকে শুভেচ্ছা। এই দেখো বন্ধুরা, গোপু আর কানু সোনাকে আজকে কেমন লাগছে? বন্ধুরা, গোপু কানু সোনার এই যে দুপুরে সেবায় বসেছে, আরতিটা একটু দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আজকে গণেশ চতুর্দশী, তাই আমি গণপতি বাবাকেও এখানে এই যে পুজো দিয়েছি, ঘট বসিয়ে সহজ সরলভাবে গণপতি বাবাকেও এখানে পুজো দিয়েছি। আমার কাছে গণপতি বাবার সিঙ্গেল ফটো নাই, তাই আমি মা লক্ষ্মীর সঙ্গে একসঙ্গেই পুজো দিয়েছি। এই যে দর্শন করো। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গণপতি গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণপতি গণেশায় নমঃ। তোমার আরতি করা হয়ে গেল। আমি ঘট বসিয়ে এখানে গণপতি বাবাকে স্থাপন করেছি। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্টে বলো। রাখছি তাহলে বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে পরের ভিডিওতে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ।
अवसरहरू पनि हामीसमक्ष आएछ। उहाँले आफ्नो निम्ति यो यहाँनिर हामीलाई सहयोग गर्नुहुन्छ। र।